HSC 27 ব্যাচ, তোমাদের first year half yearly exam একদম শেষের পথে, আর তোমাদের এই এক্সাম শেষ হওয়ার সাথে সাথেই শুরু হতে যাচ্ছে আমাদের ACS chemistry academic cycle 3। Cycle 3 এ কেমিস্ট্রির ম্যাথ, গ্রাফ আর থিওরির জন্য সবথেকে বিখ্যাত দুটো চ্যাপ্টার পরিবেশ রসায়ন এবং রাসায়নিক পরিবর্তন কমপ্লিট করাবো। আর প্রতিটা চ্যাপ্টার কমপ্লিট করার সময় একদম একাডেমিক বেসিক থেকে শুরু করে এডমিশন পর্যন্ত যা যা প্রয়োজন তোমার সবই পড়ানো হবে। অর্থাৎ এখন থেকেই যাতে তুমি একাডেমিকের পাশাপাশি এডমিশন প্রস্তুতিটাও সর্বোচ্চ পরিমাণে নিতে পারো, সেই ইফোর্টটুকুই আমরা দিব। আর সাইকেল 3 এর সবথেকে মজার বিষয় হলো, এই সাইকেলে ক্লাসগুলো করার জন্য তোমার আগের সাইকেলের কোনো ক্লাস করার প্রয়োজন নাই। অর্থাৎ আগের সাইকেল তোমার যদি করা নাও থাকে, তাও এই সাইকেলে কোনো ক্লাস বুঝতে তোমার কোনো অসুবিধা হবে না। HSC পরীক্ষায় আসা সিকিউ হোক কিংবা এমসিকিউ হোক বা এডমিশন পরীক্ষায় আসা প্রশ্ন হোক, এই যে রাসায়নিক পরিবর্তন আর পরিবেশ রসায়ন, এই দুই চ্যাপ্টার থেকে সব থেকে বেশি ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন আসে। আর এই কোয়েশ্চেনগুলো পারার জন্য তোমার দরকার প্রপার স্ট্র্যাটেজি, প্রপার গাইডলাইন আর প্রপার প্র্যাকটিস। আর এই সব কিছুই তুমি পেয়ে যাবে সাইকেলের ক্লাসগুলো। তাই এই দুই চ্যাপ্টারের উপর তোমার নিজের প্রিপারেশন একাডেমিক থেকে এডমিশন পর্যন্ত নিতে আজই যুক্ত হয়ে যাও আমার সাথে সাইকেল 3-এ।